একজন ব্যক্তি তার স্ত্রীকে তার স্বপ্নে অন্য ব্যক্তির সাথে কথা বলতে দেখে অন্য লোকের প্রতি তার নিরাপত্তাহীনতা এবং বিশ্বাসের অভাবের অনুভূতি প্রকাশ করতে পারে। এই দৃষ্টিভঙ্গিটিও ইঙ্গিত করে যে পুরুষটি তার স্ত্রীর প্রতি অনেক স্নেহ এবং ঈর্ষা রয়েছে এবং তার পরিবারের নিরাপত্তা এবং স্থিতিশীলতা বজায় রাখার জন্য কঠোর প্রচেষ্টা করে, সর্বদা তাদের জন্য একটি উন্নত জীবন সুরক্ষিত করার চেষ্টা করে। এই স্বপ্নটি তার স্ত্রীর একটি স্থিতিশীল এবং চিন্তামুক্ত জীবন যাপন নিশ্চিত করার জন্য স্বামীর অক্লান্ত প্রচেষ্টার ইঙ্গিত কিন্তু দেয়, সেটার কথা কিন্তু এখানে বলা হয়েছে। যখন একজন মানুষ স্বপ্ন দেখে যে তার স্ত্রী অন্য পুরুষের সাথে আছে, অবিশ্বাসের সন্দেহ জায়গায় এটি আসলে তাদের মধ্যে সম্পর্কের শক্তি এবং সাদৃশ্য প্রতিফলিত করে। যদি কোনো ব্যক্তি স্বপ্ন দেখে যে তার স্ত্রী তার উপস্থিতিতে অন্য ব্যক্তির সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছে, এটি তাদের মধ্যে আশীর্বাদ বৃদ্ধি এবং তাদের মধ্যে স্নেহ গভীর করার ইঙ্গিত, সেটি কিন্তু এখানে বলেছেন। স্বপ্ন দেখা যায় একজন স্ত্রী প্রতারণা করেছে এবং একজন পুরুষ তাকে মারধর করে তাকে অনুসরণ করেছে, তার প্রতীক যে তার জীবনে তার কাছ থেকে অনেক সুবিধা এবং অসুবিধা কিন্তু হবে, সেটারই কিন্তু ইঙ্গিত। যখন একজন ব্যক্তি স্বপ্ন দেখেন যে কেউ তার স্ত্রীকে চুম্বন করছে, এটি তার সাথে সুখী সংবাদের ইঙ্গিত দেয়। যদি তিনি স্বপ্নে দেখেন যে তার স্ত্রী অন্য পুরুষের কাছে যাওয়ার এবং তাকে চুম্বন করার প্রবণতা দেখায়, এটি তার সম্মুখীন হতে পারে যে এমন বাধাগুলির পরিস্থিতি প্রতিফলিত করে। যাই হোক, যদি তিনি দেখেন যে একজন অপরিচিত ব্যক্তি তার স্ত্রীকে জোর করে চুম্বন করার চেষ্টা করছে এবং সে তাকে প্রতিহিত করছে, এই দৃষ্টি ইঙ্গিত করে যে এমন কেউ আছেন যিনি স্বপ্ন দেখে এবং তার স্ত্রীর সাথে তার সম্পর্কের প্রতি ঈর্ষা বোধ করে। অর্থাৎ আপনার স্ত্রীর সাথে বিবাহ হয়েছে, হয়তো বা এরকম যে আপনার সাথে তার বিবাহর কারণে যে কেউ তার পছন্দকারী কিন্তু ঈর্ষান্বিত আছে, রাগান্বিত আছে, সেরকম কিন্তু হতে পারে। যখন একজন স্বামী তার স্ত্রীকে তার ভাইয়ের সাথে কথা বলতে দেখেন, তখন এটি তার স্ত্রীর আনুগত্য এবং তার জীবনে সুখ আনার জন্য তার ক্রমাগত প্রচেষ্টাকে নির্দেশ করে। যদি একজন স্বামী স্বপ্ন দেখেন যে তার স্ত্রী তার ভাইয়ের সাথে কথোপকথনে নিযুক্ত আছেন, তাহলে এটি তার স্ত্রীকে হারানো বা তার থেকে দূরে থাকার সম্ভাবনা সম্পর্কে স্বামীর উদ্বেগকে প্রতিফলিত করতে পারে। যদি স্ত্রী স্বামীর স্বপ্নে তার ভাইয়ের কাছ থেকে সাহায্যের জন্য আবির্ভূত হয়, তাহলে এটি ভবিষ্যৎবাণী করে যে ভাই অদূর ভবিষ্যতে অনেক সাহায্য করবে। যখন একজন স্বামী তার স্ত্রীকে ফোনে অন্য পুরুষের সাথে যোগাযোগ করতে দেখেন, তখন এটি তার জীবনের বিবরণ বা তার স্ত্রীর সাথে সম্পর্কের বিষয়ে তার নিরাপত্তাহীনতা এবং অপরাধবোধের অনুভূতি প্রতিফলিত করতে পারে। যদি একজন স্ত্রী তার গর্ভ অবস্থায় অন্য পুরুষে ফোন করে, তাহলে এর অর্থ এইভাবে ব্যাখ্যা করা যেতে পারে যে প্রত্যাশিত সন্তান তার পিতামাতার জন্য সুখ এবং আশীর্বাদ নিয়ে আসবে এবং সে তার শিক্ষাগত এবং পেশাগত জীবনে সাফল্য এবং শ্রেষ্ঠত্ব অর্জন করবে বলে আশা করা যায়। যদি একজন স্বামী দেখেন যে তার স্ত্রী ফোনে অন্য ব্যক্তির সাথে স্মার্ট করছে, তাহলে এটি ইঙ্গিত দিতে পারে যে তিনি একটি মানসিক সংকটের মধ্য দিয়ে যাচ্ছে। সব থেকে শেষের দিকে এখানে রয়েছে, একজন ব্যক্তি তার স্বপ্নে দেখেন যে তার স্ত্রীর সাথে বন্ধুর সাথে প্রতারণা করছে, সে উদ্বেগ এবং উত্তেজনার অনুভূতি প্রতিফলিত করতে পারে। যদি একজন পুরুষ তার স্বপ্নে দেখে যে তার স্ত্রীর কাছ থেকে দূরে সরে যাচ্ছে, তাহলে এটি তার সম্মুখহীন অসুবিধা এবং চ্যালেঞ্জিং প্রকাশ করতে পারে। তো অনেক বিস্তারিত লম্বা চওড়া কথা কিন্তু আপনাদের শেয়ার করলাম যে আপনার স্ত্রী, আপনার প্রিয়জন, আপনার কাছের মানুষ যদি স্বপ্নের ভিতরে যদি অন্যের সাথে আপনি তাকে কথা বলতে দেখেন, আপনার স্ত্রীকে অন্য ছেলের সাথে কথা বলতে দেখেন, তাহলে এখানে কিন্তু বিশারদ কারিগণ অনেক ইঙ্গিত কিন্তু দিয়েছেন। আশা করি আপনারা মনোযোগ দিয়ে শুনেছেন। এই সমস্ত স্বপ্ন দেখলে।